এক নম্বর প্রস্তাব করলাম যে কি বলা হয়, ফিলিস্তিন আর গাজার মুসলমানের রক্তের বদলা নিতে আমরা চাই। আপনারা কিন্তু ভূমিকাই প্রথমে একমত হয়েছেন, কি বলেন, ঠিক না? এটার দুইটা পদ্ধতি হতে পারে রক্তের বদলা নিতে। একটা হযরত শাহজালাল মুজাররাদি ইয়ামানির পদ্ধতি, আরেকটা হলো আমাদের কি বলা হয় বাংলাদেশের স্বদেশী পদ্ধতি ৭১ সালের। আগের আজ কি বলা হয় শাহজালালেরটা শুনেন, উনি ছিলেন আসলে খানকার একজন সাধক, আল্লাহ প্রেমিক, ইয়ামানের পাহাড়ের গুহায় আল্লাহ প্রেমে মত্ত। তিনি সাধারণ কোন পীর ফকির না। হযরত শাহজালাল মুজাররাদি ইয়ামানি আল্লাহ প্রেমের সাধনা করে এত উপরে তার মাকাম পৌঁছে গিয়েছিল। তরিকতের ভাষায় তিনি ওয়াসিল মুসিল, তরিকতের ভাষায় ইসলাহি জগতের ভাষায় ওয়াসিল মুসিল বলা হয়। ওয়াসিল ওই ব্যক্তি যিনি আল্লাহ পর্যন্ত সাধনা করে পৌঁছে গেছেন, সুবহানাল্লাহ বলেন। মুসিল ওই ব্যক্তি যিনি আল্লাহ, যার কাছে কোনো মানুষ হাতে হাত দিলে, তার কথা মতো চললে, তার ওজিফা পালন করলে ওই লোকটাও আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়, তাকে বলা হয় মুসিল। হযরত শাহজালাল আল্লাহ পর্যন্ত পৌঁছে গেছেন, ওনার হাতে কেউ হাত দিলে তারাও আল্লাহ পর্যন্ত পৌঁছে যেত। যেমন হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাই ওয়াসিল মুসিল ছিলেন, ইনসানে কামেল ছিলেন, শায়েখে কামেল ছিলেন। আল্লাহু আকবার, ৯০ লক্ষ হিন্দু তার হাত ধরে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত শাহজালাল অভ্যাস মতো মোরাকাবা মুশাহাদায় পাহাড়ের গুহায় লিপ্ত। হঠাৎ করে মদিনায় তৈয়বা থেকে রওজায় আতহার থেকে তার কাছে বজ্র কঠিন আওয়াজে নির্দেশ গেল, শাহজালাল রুহানি জগতের এই প্যাসেঞ্জার হযরত শাহজালাল মদিনাওয়ালার আওয়াজ স্পষ্ট শুনলেন, আল্লাহু আকবার। কারণ প্রায় রাতেই তো তার সাথে নবীজির মোলাকাত হয়, সুবহানাল্লাহ বলে। আরে কপাল তো পড়ছে এ জমানায় আমাদের, কেউ ১৩ মাদ্রাসার শাইখুল হাদিস, কেউ আমিরুল উমারা, কেউ শাইখুল উলামা, কেউ হযরতুল আল্লাম, কেউ মুর্শিদে দাওরান, কেউ ফলনা, কেউ তালনা, কোন সেন্দুর সাথে নবীজির মোলাকাত না। তাই তো এ জমানার বুজুর্গ দিয়ে কিছু হইতেছে না, ঠিক কিনা বলে? আরো দেখি এ জমানার বুজুর্গ, আগের জমানায় একটা অভ্যাস ছিল, যিনি যত বড় বুজুর্গ তিনি তত বড় দুঃসাহসী এবং তত বড় মুজাহিদ, ঠিক কিনা কন? আর এ জমানায় যারে যত বড় বুজুর্গ মনে করি উনি তত বড় ছাগল আর পেতনি হয়, মুখ খোলে না। মামুল হকের নাম নিয়ে দোয়া করলে যদি সরকার বেজার হয়ে যায়, নামটা পর্যন্ত মুখে নিতে চায় না। একজন মজলুম আলেমের নাম নিয়ে দোয়া করতে যিনি পারেন না, আমি আল্লাহকে হাতের নাতে জেনে বলছি আপনি আল্লাহর ওলি হতে পারেন না, ঠিক কিনা জোরে কন? কি সমস্যা? একজন দোয়া করলো কি সমস্যা? নাম নিয়ে দোয়াটাও করতে চায় না, ভয়। এই ভয় যাদের মধ্যে হয়, কানজুল উম্মাল হাদিস খুলে দেখেন, সরকার ঘেঁষা, সরকারের পায়খানা খাওয়া, সরকারের কথা মতো চলা, এগুলি যে আলেমরা হয়, ফাহুয়া লুসুন, এরা দ্বীনের চোর, এরা দ্বীনের ডাকাত।
কি পেয়েছেন মামুন আমার ভাইরা? কিন্তু শাহজালাল এরকম বুজদিলওয়ালা আল্লাহর ওলি না। তিনি পাহাড়ের গুহায় তার মোরাকাবা থেকে বের হলেন 360 জন সফর সঙ্গী নিয়ে। জানি না এই ইতিহাস আমাদের বুজুর্গদের কতটুকুন জানার কতটা পাত্তা দেন। তিনিও তো আপনার মতো এরকম গোসানিশি ছিলেন, খানকার চর্চা করতেন, মানুষকে মুরিদ করে বড় শায়েখ হয়েছিলেন। তিনি 4000 মাইল দূর থেকে 5 ফিট লম্বা দোধারা তরবারিটা হাতে নিয়ে 4000 মাইল মার্চ করে আমার বাংলার এই সিলেটে চলে এসেছিলেন, ঠিক কিনা? রওজা থার থেকে নির্দেশ হলো, শাহজালাল তুমি আল্লাহ প্রেমে মত্ত আছো, আর বাংলায় এক হিন্দু রাজা গৌরগোবিন্দ আমার এক মুসলিম উম্মত তার নিজের ছোট্ট কচি বাচ্চার আকিকায় একটু গরু জবেহ করার অপরাধে তার বাচ্চাটাকে সরাসরি গৌরগোবিন্দ হিন্দু রাজা তার দরবারে এনে ওই বাচ্চাটাকে জবাই করে টুকরা টুকরা করে এরপরে কি বলে সুতা দিয়ে বেঁধে গাছে গাছে ঝুলিয়ে দিয়েছে পাখির খাদ্য বানাতে। শাহজালাল তোমার মোরাকাবা মোশাহাদা আর এই কি বলা হয় পাহাড়ের গুহায় আল্লাহ প্রেমের এই চর্চা আমার আর পছন্দ হচ্ছে না। তুমি মোরাকাবা ছাড়ো, তুমি বাংলায় এসে আমার সেই উম্মতের রক্তের বদলা নিয়ে আসো। আল্লাহু আকবার। এরপর ইতিহাস কি, হযরত শাহজালাল চলে আসলেন 4000 মাইল মার্চ করে সুরমা নদীর এপারে এসে হযরত শাহজালাল বলেন, আল্লাহ আমি তো শুধু আরবের ইয়ামান থেকে 4000 মাইল, 4000 মাইল যে আমি 4000 কিলোমিটার যে আমি মার্চ করে চলে এসেছি, কিন্তু এখন তো একটা নদী আমার বাধা হয়ে গেল, এটা তো জোয়ার ভাটার নদী, আমি এখন কি করব? গায়েব থেকে আওয়াজ হলো, শাহজালাল তোমার জায়নামাজ কোথায়? এটা আমার সফরের ব্যাগই আছে। তোমার জায়নামাজ সুরমা নদীর তীরে পানির উপরে ছেড়ে দাও, এটাকে আমি নৌকা বানায় দেব। আর ওদিকে গৌরগোবিন্দ রাজার কয়েকটা সাততলা দুর্গ, যেগুলাকে মঠ বলে, হাজার সৈন্য তাতে সংরক্ষিত থাকে। কয়েক শত বছরের ভিতরে ভূমিকম্প হয়েছে বাংলায় শতবার, কিন্তু গৌরগোবিন্দ রাজার সেই দুর্গগুলি চুল পরিমাণ ফাটলও ধরে নাই। এমন সীসা ঢালা প্রাচীর করে এগুলি বানানো। ঝড় তুফান হয়, টর্নেডো হয়, ঘূর্ণিঝড় হয়, কিন্তু গৌরগোবিন্দ রাজার দুর্গের কোনো ক্ষতি হয় না। এক লক্ষ নিয়মিত সৈন্য গৌরগোবিন্দ রাজা, দেশীয় অস্ত্র শস্ত্র সব তাদের, এই দুর্গের ভিতরে অস্ত্রাগার তাদের।
যত রকমের অস্ত্র থাকতে পারে সবই তাদের আছে। তখনকার আমলের অস্ত্র, ত্রিশূল বলেন, ঢাল বলেন, কাতরা বলেন, তরবারি বলেন, দা বলেন, কাঠি বলেন, খন্তা বলেন, কুড়াল বলেন, সব আছে। আর ওদিকে মাত্র 360 জন নিয়ে বীর মুজাহিদ হযরত শাহজালাল মুজাররাদি ইয়ামানি এসে দাঁড়িয়েছেন। ওরা বারবার মোস্তাও দেয় আর রাম রাম বলে চিৎকার করার উলুধ্বনি দেয়। আমরা বলি আল্লাহু আকবার, আর মূর্তি পূজকরা দেয় উলুধ্বনি, ঠিক কিনা জোরে কন? এরা উলুধ্বনি দিয়ে উল্লাস করতেছে। এপারে আসো 360 জন, আমরা টুকরা করে পূজার প্রসাদ খেয়ে ফেলবো। 360 জন আমাদের দুপুর পর্যন্ত লাস্টিং করবে না, সকালেই নাস্তায় শেষ। এটা তারা ভাবতেছে আর উল্লাস করতেছে। অপরদিকে হযরত শাহজালাল জায়নামাজটা যখনই ছেড়ে দিলেন সুরমার জোয়ার ভাটার পানিতে, এটা প্রশস্ত হইয়া বিশাল আকৃতি ধারণ করল। আল্লাহু আকবার। সমস্ত সঙ্গী বলে তার সফর সঙ্গী 360 জন নিয়ে তার উপরে পা রাখলেন। এটা স্পিড বোটের গতিতে এই পারে পৌঁছাই দিল। সুবহানাল্লাহ বলেন। এই দৃশ্য দেখে কেবল আপনার গৌরগোবিন্দ রাজার সৈন্যরা প্রাসাদ চত্বর ছেড়ে সব দুর্গে আশ্রয় নিল। লৌহ কপাট বন্ধ করে ভিতর থেকে তালা লাগাইয়া তারা এখন রাম রাম করে চিৎকার করতেছে, চাচা আপনা যান বাসা। আমরা সেই জাতি বিনা যুদ্ধে যাদেরকে দেখে বেঈমানদের কলিজায় পানি থাকতো না, ঠিক কিনা তোরা বলে। এবার হযরত শাহজালাল স্বাভাবিক নিয়মে সুরমার জোয়ার ভাটার পানিতে ওযু করলেন। এরপরে তিনি তার কি বলা হয় গৌরগোবিন্দ রাজার প্রাসাদ চত্বরে দাঁড়ালেন 360 জন। ওনার সেনাপতি নাসের খান বলছে, আমিরুল মুজাহিদিন, আমি কি হামলা শুরু করব? বলে, নাসের খান তুমি এত বোকা, আল্লাহর কোরআন বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, যারা প্রতিমা পূজা করে তারা পায়খানার চেয়ে নাপাক। আর আপনারা সবেমাত্র উজু করলাম সুরমার পানি দিয়ে, এই পাক সাফ হাত এই নাপাক দেহে লাগাবো? ওলি আল্লাহদের কথা, যারা আল্লাহ প্রেমিক কুতুব, এদের কথার সাথে সাধারণ কথা মিল হয় না, ঠিক কিনা? সেনাপ্রধান নাসের খান বলছে, আমিরুল মুজাহিদিন, তাহলে আমার কাজটা কি? আপনি আর অনুমতি দিলে আমি একটা লাঠি দিয়ে দেখতাম, এক লাঠি দিয়ে দুর্গের কপাট ভেঙে ফেলতাম। সুবহানাল্লাহ বলে। কিন্তু যেহেতু হামলার অনুমতি আমার নাই, তোমার কাজ কি? একটা কাজ তোমার, ফাআযিন, আজান দেওয়া শুরু করো। আমার ভাইরা, হযরতে শাহজালালের সেনাপ্রধান নাসের খান আজান শুরু করে দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান দিতেছেন সেনাপ্রধান, আর চামড়ার খাপ থেকে এক টানে 5 ফিট লম্বা ব্লেডের মতো দোধারা তরবারিটা হযরত শাহজালাল বের করলেন শূন্য ফাঁকা জায়গায়। এখনো 800 বছর পরে ওই শাহজালাল মুজাররদি ইয়ামানির মাজারের পাশে যে দাওরায়ে হাদিস কওমি মাদ্রাসা, মাদ্রাসার পিছনে মোতাওয়াল্লির বাড়িতে বিশাল ক্লাসের ভিতরে হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানির সেই তরবারিটা এখনো সংরক্ষিত আছে। বিশেষ এক সংগ্রামে যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে নাস্তিকদের ঘনঘটা যখন চলল, 30 বছর আগে আমরা যখন ঘেরাও দিতে গেলাম, এক বিশেষ মুহূর্তে শাহজালালের 5 ফিট লম্বা তরবারিটা আল্লাহ আমাকে ধরে দেখার সুযোগ দিয়েছে। আজও 800 বছর পরে শাহজালালের তরবারি যেন বলছে, হে মুসলিম, আমি শাহজালালের হাতে যেমন ছিলাম তেমনই আছি, তোমরা ঈমান বানাও, ময়দানে আসো, আমি আগের মতোই কাজ করবো। আল্লাহু আকবার। হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানি এইভাবে তিনি তরবারিটা শূন্যে কয়েকটা পাক ঘোরালেন। এবার যখন তার সেনাপ্রধান বলছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত শাহজালাল মুজাররদি ইয়ামানি রাহমাতুল্লাহি আলাইহি তরবারিটা ঊর্ধ্ব গগনে তুলে ধরলেন, আল্লাহু আকবার বলে শূন্যে নিচে একটা আঘাত করলেন, মাটি পর্যন্ত পৌঁছে নাই, শূন্যে ফাঁকা জায়গায়। গৌর গোবিন্দ রাজার সাততলা বিশাল বিশাল দুর্গগুলির দিকে ইঙ্গিত করে যখন আঘাত করলেন, মুহূর্তের ভিতরে টাস টাস করে দুর্গগুলি ভাঙতে শুরু হয়ে গেছে। ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। গৌর গোবিন্দ রাজার সমস্ত দুর্গের প্রাসাদগুলি হুড়মুড় করে ভেঙে পড়তেছে। অধিকাংশ সৈন্য তার দেয়াল চাপায় মারা গেল, অল্প সংখ্যক যান বাঁচিয়ে পালাতে সুযোগ পেল, আর বাকিরা কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। আমি বলছিলাম রক্তে আর লাশ, রক্ত আর লাশের বদলা নেওয়ার দুইটা পদ্ধতি। একটা শাহজালালের পদ্ধতি, যারা নিমুক হারাম, বিশ্বাসঘাতক, মীরজাফর, বেঈমান, কারে কয়, একজনেরটা খায় আরেকজনের গীত গায়, তাকে বলে মীরজাফর, ঠিক কিনা বলে? আমার ভাইরা, 800 বছর পূর্বে আমার বাংলার একজন বাঙালি মুসলমানের বাচ্চার রক্তের বদলা নিতে শাহজালাল যদি 4000 কিলোমিটার মার্চ করে আমার সিলেটে এসে সেই রক্তের বদলা নিয়ে কলেমার পতাকা উড়াতে পারেন, এবার আমাদের নিমুখের মূল্য দিতে হবে। এবার শাহজালালের কলিজা ঠান্ডা করে বলতে হবে, তুমি বাংলায় ঘুমাও, এবার তোমার আরব ভূমির মুসলমানের রক্ত নিয়ে হুড়ি খেলা খেলছে হুডির বাচ্চারা, এখন বাংলা থেকে আরবে যাওয়ার পালা আমাদের, ঠিক কিনা জোরে খান কি বলেন, ঠিক না?
এবং ওই সুযোগটা বললাম তো, ইরান যদি বর্ডার খুলে দেয়, জর্ডানের বর্ডারটা ভেঙে যায়, আর যদি চীন লাদাখ আর অরুণাচল দখল করে ফেলে, আফগানিস্তান আর পাকিস্তান যদি কাশ্মীর দখল করে দিল্লি পর্যন্ত চলে আসে, আমরাও বাংলাদেশে চাচা বাবু কি বলে কাকা বাবুদের আঙুল চটবো না, এক লাঠি দিয়ে বর্ডার ফাটায়া কলকাতা দখল করে, বিহার দখল করে, উড়িষ্যা দখল করে সারা পৃথিবীর মুসলমান রাষ্ট্র একাকার করে দেবো, ঠিক কিনা তোরা কি বলেন, ঠিক না? এইটা হলো শাহজালালের পদ্ধতি। আমি এখন ইমানদারদের ইমান দেখবো, মুনাফিকদের ওয়াজ শোনাবো না। বলছি, সুযোগ যদি এসে যায়, আমরা যদি ইহুদিদের প্রতি যুদ্ধের রাস্তা পেয়ে যাই, কারা কারা রণাঙ্গনে ময়দানে যেতে রাজি হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা, আরো জোর আল্লাহু আকবার বলে আওয়াজ দেন। ভয় নাই, আহত শিয়ালের ঘ্যাঙর ঘ্যাঙর নয়, সিংহের গর্জনে আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়ে দেখা। যাবেন তো, যাবেন তো ইনশাআল্লাহ। হাত নামা। এটা হলো হযরত শাহজালালের পদ্ধতি। উনি এসেছেন, এখন আমাদের যাওয়ার পালা, ঠিক কিনা জোরে কন? 2 নম্বর পদ্ধতি স্বদেশী পদ্ধতি। 1971 সালে 7.5 মাসে হানাদার পাকিস্তানিরা আমার 30 লক্ষের মতো বাঙালি হত্যা করে ফেলেছিল, ঠিক কিনা? বাঙালি নিরস্ত্র, কিচ্ছু নাই। আপনাদের এই টাঙ্গাইলের সূর্য সন্তান বঙ্গবীর কাদের সিদ্দিকী সহ এদেশের আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক মুক্তিবাহিনীতে নাম লেখায়া যখন প্রতিরোধ যুদ্ধ গড়ে তুলল, অক্টোবরের শেষ সপ্তাহ, নভেম্বর আর ডিসেম্বরের প্রথম 7 দিনের মধ্যে 5000 যখন পাকিস্তানি সেনাবাহিনী আমার বাঙালি মুক্তিযোদ্ধাদের হাতে প্রাণ হারালো, তখন বাধ্য হয়ে পাকিস্তানের হানাদার বাহিনী ইয়াহিয়া খান, টিক্কা খান আর ভুট্টু খানের চেলা চামুন্ডারা মাথা নিচু করে আত্মসমর্পণ করে 16ই ডিসেম্বর আমার বাংলার লাল সবুজের পতাকার সামনে মাথা নিচু করে এই দেশে রক্ত আর লাশ ফেলা বন্ধ করতে বাধ্য হয়েছিল, ঠিক কিনা বলে? এটা ৭১-এর পদ্ধতি। কারণ লাশের বদলে লাশ, রক্তের বদলে রক্ত না হলে কেউ আপোষে যুদ্ধ বন্ধ করে না, ঠিক কিনা তোরা কার? আমাদের বাংলাদেশের পদ্ধতি আল্লাহ যদি কবুল করেন, আমরা যদি এই জুলুম বন্ধ না হয়, আর ওদিকে তালেবানদের পক্ষ থেকে যদি ইরান বর্ডার অতিক্রম করে জর্ডান হয়ে যদি তারা ঢুকে যায় আল্লাহর ফজলে ফিলিস্তিনে, আমরাও বাংলাদেশের মানুষদেরকে নির্দেশ দিতে বাধ্য হব। সারা বাংলার ওই আপনার কি বলে এলেঙ্গা থেকে মধুপুর, এরপরে মধুপুর থেকে জামালপুর, আর মধুপুর থেকে আপনার কি যেন বলা হয় একবারে মোমেন শাহী, এইরকম যারা যেই হাইওয়ে রোডের পাশে আছি, যেদিন সুনির্দিষ্ট নির্দেশ আসবে একটা করে বাঁশের লাঠি হাতে নিয়ে সারা বাংলাদেশের মুসলমান রাস্তায় দাঁড়িয়ে যাবে, ঠিক কিনা জোরে খান?
আমাদের দেশের গাড়ি ঘোড়া স্বাভাবিক চলবে, একটা গাড়ি বন্ধ করা যাবে না, কোনো প্যাসেঞ্জার গাড়ি কষ্ট দেওয়া যাবে না। আমার দেশের সমস্ত স্বাভাবিক চলবে। বিদেশি পতাকাবাহী গাড়ি দেখলেই সিগন্যাল দিয়ে দাঁড় করাতে হবে, এরপরে তল্লাশি চালাতে হবে। ওই গাড়ির ভিতরে যদি ইহুদি খ্রিস্টান পাওয়া যায় আর সাদা চামড়া লাল কুত্তা ইংরেজ পাওয়া যায়, ওকে ইঁদুরের বাচ্চার মতো গাড়ি থেকে টান্না নামায়া ওর মাথা ফাটাও, ওর কোমর ফাটাও, ওর লাশ ফেলাও। লাশ যদি বাংলায় পড়ে ওরাও আমার মুসলমানের লাশ ফেলা বন্ধ করতে বাধ্য হবে, ঠিক কিনা? দেখা এটা কারা পারবা? দুহাত তুলে আল্লাহু আকবার বলে দেখা, আল্লাহু আকবার বলে আওয়াজে দেখা।
তাকবীর! আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আমার ভাইরা, রাত বেড়ে যাচ্ছে। আমি বলছিলাম দুইটা বিষয় পছন্দ হলে কথা বলবো। কোন মুনাফিককে আমরা ওয়াজ শোনাবো না, সিদ্ধান্ত জেলখানায়। পাক্কা মুসলমানকে ওয়াজ শোনাবো, খালিদ বিন ওয়ালিদ তৈরি করব, ইমানদার তৈরি করব। এরপরে 2040 সালের মধ্যে বাংলাদেশকে পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র, জনগণের ম্যান্ডেট নিয়ে মানুষ সমর্থন দেবে ইসলামের পক্ষে, ঠিক কিনা জোরে কন? ইনশাআল্লাহ জোরে বলেন। দুই নাম্বার আরেকটা বিষয় পছন্দ হলেই আমি আমার কিছু নির্দিষ্ট কথা, সূরা আহজাবের 40 নম্বর যে আয়াত আমি খুতবায় তেলাওয়াত করেছি, সেই আয়াতের উপরে কিছু কথা বলবো। অর্ধেক পছন্দ হয়েছে আপনাদেরকে আমার, কারণ আপনারা ইসরায়েলি ইহুদির বাচ্চাদের রক্তের বদলা নিতে চান, ঠিক কিনা তো রাখা। দুই নাম্বার পছন্দের বিষয় আমি জানতে চাই, জবাব দিবেন। যতবার যত কথার জবাব দিবেন সগীরা গুনাহ মাফ হবে। ইমানদার মুসলমানদের সামনে কথা বলছে, আমার বিশ্বাস। আপনাদের কাছে জানতে চাই, এই মুহূর্তে কি আমি লন্ডন হাইড পার্কে বক্তৃতা করছি? এই মুহূর্তে কি কলকাতা টিপু সুলতান মসজিদের সামনে বয়ান চলছে? এই মুহূর্তে কি আসামের হাইলাকান্দি কাছাড় করিমগঞ্জে কথা বলছি? ভুটানের ঝর্ণা মসজিদের সামনে কথা বলছি? সৌদি আরবের আলবাহা আল হাজরায় কথা বলছি? না, এই মুহূর্তে আমি কথা বলছি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী মর্যাদার আর একাত্তরের মুক্তিযুদ্ধের অন্যতম নাম টাঙ্গাইলের ধলাপাড়ায়, ঠিক কিনা আমার ভাইরা? তাহলে মেড ইন বাংলাদেশ আপনারা, এই বাংলাদেশ, এই বাঙালি, এই লাল সবুজের পতাকা, মুসলিম জবাব দাও।